প্রতিষ্ঠা করেছেন তা আমরা কল্পনাও করতে পারবো না। এখন দ্য মাল্টিভার্সিটির প্রথম ব্যাচের স্টুডেন্ট ছাত্র শ্রদ্ধেয় সুব্রত চন্দ্র মহাশয় ভিত্তিপ্রস্তর স্থাপন করছেন।
সেই বাবামণির স্বপ্নের মাল্টিভার্সিটির প্রথম ব্যাচের ছাত্র আমি সকলেই জানেন, কিন্তু আনন্দ হচ্ছে এই ভেবে যে মানব তনু ধারণ করে শ্রী শ্রী বাবামণি এসেছিলেন এবং এই মাল্টিভার্সিটির জন্য পুপুনিকা আশ্রমে যা কৃচ্ছ সাধন করেছেন এবং বলে গিয়েছেন, আমার উপবাস করিবার দিনগুলিকে একত্রে যোগ করিলে কয়টি বৎসর হয় তোমরা কি ধারণা করিতে পারিবে? সেই বাবামণির স্বপ্ন এক এক করে আজ সার্থকতা লাভ করতে চলছে সকলের সম্মুখে। ওম শ্রী গুরবে নমঃ, ওম শ্রী গুরবে নমঃ।
এখন পশ্চিমবঙ্গ সম্মিলিত অখণ্ড সংগঠনের সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় শুভেন্দু শেখর দত্ত চৌধুরী মহাশয় ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এরপর ত্রিপুরা সম্মিলিত অখণ্ড সংগঠনের সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় দীপক নন্দী মহাশয় ভিত্তিপ্রস্তর স্থাপন করছেন। শ্রদ্ধেয় অমিতাভ দেব মহাশয় এবং শ্রদ্ধেয় প্রণব দাস মহাশয়কেও আসার জন্য অনুরোধ করছি। দক্ষিণ আসাম সম্মিলিত অখণ্ড সংগঠনের সাধারণ সম্পাদক এবং দক্ষিণ পশ্চিম ভারতবর্ষের সম্মিলিত দক্ষিণ পশ্চিম ভারত সম্মিলিত অখণ্ড সংগঠনের সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় প্রণব দাস মহাশয়কেও এখানে আসার জন্য অনুরোধ করছি।
শ্রদ্ধেয় অমিতাভ দেব মহাশয়, দক্ষিণ আসাম সম্মিলিত অখণ্ড সংগঠনের সাধারণ সম্পাদক। আমরা সবাই ওনাকে চম্পুদা হিসাবেই জানি। শ্রদ্ধেয় প্রণব দাস মহাশয়, দক্ষিণ পশ্চিম ভারত সম্মিলিত অখণ্ড সংগঠনের সাধারণ সম্পাদক। এরপর শ্রদ্ধেয় রাম বৃহত্তর দিল্লি অখণ্ড সংগঠনের কার্যকরী সভাপতি শ্রদ্ধেয় অশোক কুমার মুখোপাধ্যায় মহাশয়। শ্রদ্ধেয় ডাক্তার অশোক কুমার মুখোপাধ্যায় মহাশয় এখন ভিত্তিপ্রস্তর স্থাপন করছেন। ঝাড়খণ্ড সম্মিলিত অখণ্ড সংগঠনের সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় রামকৃষ্ণ মিশ্র মহাশয়কে এখানে আসার জন্য অনুরোধ।